যে বাসায় ঘরের ভেতরে চলে আসো। মায়ের বকা শুনে আমার মনে হলো যে আমাকে যেহেতু মা বললো, আমার বোনদেরকে কে বলবে, সে তেমনটা চিন্তা করে আমি আমার বোনদের বাসায় যাই। সেখানে গিয়ে আমরা দাঁড়িয়ে কথা বলতে বলতে হঠাৎ এক তীব্র ব্যথা অনুভব করি। সেই আমি পড়ে যাওয়ার পর হঠাৎ আমার বোন চিৎকার করে ওঠে। বোধ ফেরত আসার পর দেখলাম যে আমি আর আমার বোনের রক্তে ঘর একাকার। এরপর আসরের আজান দিল, আমরা আমাদের গুলি খাওয়ার ঘটনাটা বিল্ডিংয়ের সবাই জানতে পারলো, প্রতিবেশীরা জানতে পারলো এবং সবাই প্রাণপণে অ্যাম্বুলেন্স খোঁজার চেষ্টা করলো, কিন্তু সেই সময় আসলে কোনো অ্যাম্বুলেন্স আমাদেরকে সাহায্য করতে চায়নি। এরপর রাত সাড়ে নটার দিকে একটা অ্যাম্বুলেন্স আমাদেরকে সাহায্য করতে চেষ্টা করলো, তাও ছত্রিশ হাজার টাকার বিনিময়ে। আমরা নিটার হসপিটালে পৌঁছেছিলাম প্রায় এগারোটার দিকে। হাসপাতালে পৌঁছে এক বিভীষিকাময় অবস্থা দেখতে পেয়েছিলাম। সে সময় মানুষের আর্তনাদ চোখের সামনে যে চিত্রটা উপস্থাপিত হয়েছিল সেটা দেখে আমি বিশ্বাস করতে পারিনি আর কি। এরপর থেকে আমার হসপিটালে কাটানো।
চেষ্টা করলো, তাও ছত্রিশ হাজার টাকার বিনিময়ে। আমরা নিটার হসপিটালে পৌঁছেছিলাম প্রায় এগারোটার দিকে। যে চিত্রটা উপস্থাপিত হয়েছিল সেটা দেখে আমি বিশ্বাস করতে পারিনি আর কি। এরপর থেকে আমার হসপিটালে কাটানো এক যন্ত্রণাময় জীবন শুরু হলো। এভাবেই একদিন শুনতে পেলাম যে ছত্রিশে জুলাই আসলো, বহুল কাঙ্ক্ষিত সেই দিনটি আসলো। কিন্তু দেশে সবার মুক্তি হয়েছিল, কিন্তু আমার তখনও মুক্তি হয়নি। আমি তখনও বিছানাবন্দি একটা জীবন কাটাচ্ছিলাম। এর মাঝখানে মিডিয়ার মাধ্যমে আমার আরও অনেকদিন সময় লেগেছিল। শত প্রতিকূলতার মাঝখানেও আমি সুস্থ, সুস্থতার দিকে অগ্রসর হচ্ছি। আগামীতে আমার অ্যাডমিশন পরীক্ষা, আমার সবাই।